নিজের ছেলেকে মান সম্মান রক্ষার জন্য নিজের ছেলেকে পর্যন্ত অস্বীকার করেছে। হাদিসে এক্ষেত্রে কঠোর ভাষা এসেছে। হাদিসের মধ্যে এসেছে, আইয়ুমা রজুলিন জাহাদা ওয়ালাদাহু, কোনো পুরুষ, কোনো বাবা যদি তার সন্তানকে অস্বীকার করে, ত্যায্য করে দেয়, ত্যায্য করা ইসলাম পছন্দ করে না। বারবার আমরা কথাবার্তা বলি না, তোকে ত্যায্য করে দিব, তোকে রাখবো না। আরে ভাই, ছেলেই তো ভুল করবে, মেয়েই তো ভুল করবে, অন্য কেউ ভুল করছে? আমি নিজেই তো আমার বাবার সামনে কত ভুল করেছি। এখন আপনার সন্তান আপনার কাছে ভুল করতেছে, আপনি তাকে যেইভাবে হোক তাকে বুঝান। এই জন্য তাকে ত্যায্য করে দিবেন না, তাকে ফেলে দিবেন না, তাকে অস্বীকার করবেন না, কারণ এটা আপনার বৈধ সন্তান। এই জন্য হাদিসের মধ্যে এসেছে, ওয়াহুয়া ইয়ানজুরু ইলাইহি, সে তাকে অস্বীকার করতেছে আর তাকেই আছে, তার মনে তো আছে এটা তার সন্তান, কিন্তু তারপরও কি বলতেছে, এটা আমার ছেলে না, এটা আমার ছেলে না। হাদিসের মধ্যে এসেছে ইহতাজাবাল্লাহু মিনহু, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার মাঝে আর আল্লাহর মাঝে একটা পর্দা ঢেলে দিবেন। আচ্ছা বলেন তো, আল্লাহ যদি আমার দিকে না তাকায়, কিয়ামতের দিন আমার অনেক বিশাল আমল নিয়ে গেছে, কোনো কাজ হবে? কাজ হবে। শুধু এতটুকু না, আল্লাহ পর্দা দিয়ে ক্ষান্ত হবেন না। যারা ছেলেকে অস্বীকার করে, ওয়াফাদাহাহু আলা রুউসিল আউয়ালিনা ওয়াল আখিরিন, পূর্ববর্তী এবং পরবর্তী যত মানুষ আসবে থাকবে সবার সামনে আল্লাহ তাকে লাঞ্ছিত করবেন, কারণ সে তার সন্তানকে পৃথিবীর মানুষের সামনে লজ্জিত করেছে, লাঞ্ছিত করেছে। আল্লাহ বলছেন আমিও তাকে কিয়ামতের দিন সবার সামনে লাঞ্ছিত করব।